ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের ছ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের কতে বলেছে, একে আছে সঠিক উত্তর বেছে নাও। কতে বলেছে হিমালয় পর্বত আমাদের দেশের উত্তর উত্তরে অবস্থিত, উত্তর পাশে আর কি অবস্থিত। খ, টিপু সুলতান মসজিদ কলকাতায় অবস্থিত। গ, নোংরা জিনিস সবসময় ডাস্টবিনে ফেলতে হবে। ঘ, পশ্চিমবঙ্গের দীঘায় সস্তায় কাজু বাদাম পাওয়া যায়। উঙ, প্রথম অস্ত্র তৈরি করা হয়েছিল পাথর ব্যবহার করে। চ, রেশম শিল্প বিখ্যাত মুর্শিদাবাদে। ছ, কোনটি গৃহপালিত প্রাণী? ছাগল। দুয়ে আছে শূন্যস্থান পূরণ করো। ক, কুকুর মানুষের প্রথম গৃহপালিত প্রাণী। খ, তামা মানুষ মানুষের ব্যবহৃত প্রথম ধাতু। গ, চাঁদমালা টোপর তৈরি হয় শোলা দিয়ে। ঘ, চিত্তরঞ্জনে পশ্চিমবঙ্গে প্রকৃত ইঞ্জিন তৈরির কারখানার জন্য বিখ্যাত। উঙ, মাছের সংরক্ষণ ভালো হয় যদি নুন এবং হলুদ প্রয়োগ করা হয়। চ, ছৌ নাচ মুখোশ দিয়ে নাচা হয়। ছ, আমরা শ্বাস নিই অক্সিজেন গ্যাস দ্বারা। তিনে আছে কোনটা সত্য বা মিথ্যা লেখো। ক, রাসায়নিক সার প্রয়োগ জমি আর পুকুরের জন্য ক্ষতিকর, সত্য। খ, সমতল এলাকায় কৃষিকাজ দেখা যায়, সত্য। গ, কাঠের চাকা শক্তিশালী করতে সোনার বেড় ব্যবহার করা হয়, মিথ্যা। ঘ, হিমালয় পর্বত আমাদের দেশের পশ্চিমাংশে অবস্থিত, মিথ্যা। উঙ, দুটি চকমকি পাথর ঘষলে আগুনের স্ফুলিঙ্গ তৈরি হয়, সত্য। চ, পিঁপড়ে একটি সামাজিক প্রাণী, সত্য। ছ, লালন ফকির বলেছেন আল্লাহ হরি রাম রহিম সমান, সত্য। চারে দিয়েছে কোনটি বেমানান বেছে নিয়ে লেখো। ক, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, ক্ষুদিরাম বসু, সুকুমার রায়। তো রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এবং সুকুমার রায় এরা সবাই হচ্ছে লেখক, কবি। তো ক্ষুদিরাম বসু হচ্ছিল একজন স্বদেশপ্রেমী, স্বাধীনতা সংগ্রামী, তাই উনি আলাদা। খ, ভাত, ক্ষীর, রুটি, ওষুধ। ভাত, ক্ষীর, রুটি এগুলো আমরা আমাদের প্রতিদিনের খাদ্য। ওষুধ আমরা শুধু শরীর খারাপ হলে খাই, তাই ওষুধ আলাদা। গ, চিতল, চিকেন, মৌরলা রুই। চিতল, মৌরলা রুই এগুলো মাছ। চিকেন মানে মুরগির মাংসকে চিকেন বলা হয়, তাই ওইটা আলাদা। ঘয়ে আছে ফল, মাছ, মুরগি, ডিম। মাছ, মুরগি, ডিম থেকে আমরা প্রোটিন জাতীয় খাদ্য পাই, আর ফলে হচ্ছে ভিটামিন পাই, তাই ফল আলাদা। উঙ, হাঁটা, নাচ, সাঁতার, রেডিও। হাঁটা, নাচ, সাঁতার এগুলো আমরা করি, আর রেডিও আমরা কানে শুনি, তাই রেডিও আলাদা। পাঁচে আছে এক কথায় প্রকাশ করো। ক, সামাজিক প্রাণীর উদাহরণ দাও, মৌমাছি, বোলতা, পিঁপড়ে। খ, একটি মূল্যবান ধাতুর নাম বলো যা দিয়ে গহনা তৈরি হয়, সোনা। গ, তাজমহল কে নির্মাণ করেন? তাজমহল নির্মাণ করেন সম্রাট শাহজাহান। ঘ, তামা এবং টিনের সংকর ধাতুকে কি বলে? ব্রোঞ্জ। উঙ, জলের অপর নাম কি? জীবন। চ, গাছ বাঁচানো বাঁচানোর আন্দোলনের উদাহরণ দাও, চিপকো আন্দোলন। ছ, হাজারদুয়ারি প্রাসাদ কোথায় অবস্থিত? মুর্শিদাবাদ জেলায়। ছয় আছে স্তম্ভ মেলানো, কেঁচো হবে সাত কৃষকের বন্ধু। ক্ষয়ে আছে সাপ হবে ভেনাম, ভেনাম মানে সাপের ওই বিষটাকে বলে। গ, বাসক সর্দি কাশি।
ঘয়ে অর্জুন গাছ হার্টের রোগ, উঙতে দার্জিলিং কমলালেবু, চয়ে দস্তা ডোকরা, আর ছয়ে বাঘ হবে মাংসাশী প্রাণী। সাতের দাগে আসি। সাতের কতে প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে দু নাম্বার করে। সাতের কতে দিয়েছে প্রথমে আছে চাকার ব্যবহার লেখো। লিখবে চাকা বিভিন্নভাবে মানুষকে সাহায্য করেছে। এক হলো বিভিন্ন গাড়ি চালাতে চাকা ব্যবহৃত হয়, স্থলপথে বাস, ট্রাম ইত্যাদি, জলপথে জাহাজ এবং আকাশপথে উড়োজাহাজ চালাতে চাকা ব্যবহৃত হয়। দুই, চরকায় সুতো কাটতে চাকা ব্যবহৃত হয়। তিন, সেলাই মেশিন, নাগরদোলা, কলকারখানার নানা মেশিন চালাতে এবং বৈদ্যুতিক পাখায় চাকা ব্যবহার হয়। চার, জলবিদ্যুৎ উৎপাদনে চাকা অত্যন্ত প্রয়োজনীয় জিনিস। জলবিদ্যুৎ উৎপাদন করতে যে চাকার মতো যন্ত্র যাকে বলে টারবাইন। হয় আছে জল দূষণের উপরে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। জলে বিভিন্ন অবাঞ্ছিত পদার্থ যেমন বিভিন্ন রাসায়নিক ও জৈব পদার্থ মেশার ফলে যখন জলের স্বাভাবিক গুণমান হ্রাস পায় এবং মানুষ ও অন্যান্য প্রাণীর ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে তখন তাকে জল দূষণ বলে। দূষিত জল উদ্ভিদ এবং প্রাণী উভয়ের পক্ষেই মারাত্মক ক্ষতিকর। সাধারণত গৃহস্থালীর নোংরা জল, কলকারখানার তরল বর্জ্য, সমুদ্রের তৈলখনি, কৃষিক্ষেত্রে রাসায়নিক সার ও কীটনাশক প্রভৃতি জল দূষণ ঘটায়। গয়ে দিয়েছে আগুনের কয়েকটি ব্যবহার লেখো। আগুনের কয়েকটি ব্যবহার হলো, আমরা নিম্নলিখিত কাজে আগুন ব্যবহার করি। এক হচ্ছে খাবার রান্না করতে, দুই জল গরম করা, তিন কয়লা এবং জল থেকে বাষ্প তৈরির জন্য, চার লৌহ ইস্পাত কারখানায় লোহা গলানোর কাজে, পাঁচ হচ্ছে ইটভাটায় ইট তৈরি ইট পোড়াতে, ইটভাটায় ইট পোড়াতে আগুন ব্যবহার করা হয়। উঙতে ঘয়ে আছে মৌমাছিরা কোথায় মধু সঞ্চয় করে? মৌমাছিরা মৌচাকে মধু সঞ্চয় করে। উঙ বলেছে মাটি দূষণ কি? মাটি দূষণ লিখবে মাটিতে বিভিন্ন অবাঞ্ছিত পদার্থ যেমন কাঁচের টুকরো, লোহার টুকরো, রাসায়নিক সার, কীটনাশক মেশার ফলে মাটির গুণমান হ্রাস পায় এবং মাটি ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে, একে বলে মাটি দূষণ। চতে দিয়েছে পশ্চিমবঙ্গের পৌষ মেলা কোথায় বিখ্যাত? পশ্চিমবঙ্গের পৌষ মেলা বীরভূমের শান্তিনিকেতনে বিখ্যাত। ছয় দিয়েছে টেরাকোটার তৈরি জিনিস, টেরাকোটা মানে পোড়ামাটি, জিনিসের নাম লেখো চারটে জিনিস, ঘোড়া, বুদ্ধমূর্তি, পুতুল আর হাতি। বর্গিঞ্জতে দিয়েছে ভেষজ উদ্ভিদ, যেসব উদ্ভিদ থেকে ওষুধ হয় তাদেরকে ভেষজ উদ্ভিদ বলে। তো বলেছে ভেষজ উদ্ভিদ কি কি? বাসক, তুলসী, কালমেঘ, অর্জুন, সিঙ্কোনা, এছাড়া সর্পগন্ধা আছে ইত্যাদি। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের ছয় নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।